ডিয়ার লিসেনার্স, প্রতিদিনের মতো শুরু হয়ে গেল Arpita horor dot com. আপনাদেরকে স্বাগতম Arpita horor dot com। আমাদের নতুন পদযাত্রা শুরু হয়েছে, আপনারা সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করবেন। আপনার স্ক্রিনে থাকা ডানে লাল সাবস্ক্রাইব বটমটি আপনারা প্রেস করে আমাদেরকে সহযোগিতা করবেন। তো শারীরিক অসুস্থতার কারণে আমাদের ঘটনাটি আপলোড করতে একটু লেট হয়ে যায়। আজকে আফিক ভাইয়ের সেই ঘটনাটি আপনাদেরকে বলতে যাচ্ছি। আফিক ভাই প্রতিদিনের মতোই শুটকি নিয়ে এই বাড়িতে যাচ্ছিলেন, এরপর থেকে আপনাদেরকে বলছি। তো কিছু দূর আফিক ভাই কিছু দূর যাওয়ার পর দেখতে পারেন ওইখানে একটা কালী মন্দির। কালী মন্দিরের ওইখানে যাওয়ার পর ঘটে যায় তার সাথে আর একটা ঘটনা। তো কালী মন্দিরের কাছাকাছি যাওয়ার পরে উনি সেখানে দেখতে পান যে একটা বাচ্চা বটগাছের নিচে বসে কান্না করছে। তো এত রাতে একটা বাচ্চা বসে কান্না করছে দেখে তো আফিক ভাই ঘাবড়ে যান যে এত রাতে এইখানে একটা বাচ্চা আসলো কোথা থেকে। যখন তিনি বাচ্চাটার কাছে যান, গিয়ে বলেন, এই তুমি কে, এই তুমি কে? তখন বাচ্চাটি উনার দিকে তাকায় এবং বাচ্চাটির ভিতরে চুক চুকের জায়গায় মানে সম্পূর্ণ খালি ছিল, ওইখানে চোখ দেখতে পাওয়া যায়নি। এটা দেখে উনি মারাত্মক ভয় পেয়ে যান এবং উনি এক দৌড় দেন ওইখান থেকে এবং বাড়িতে গিয়ে উনি অজ্ঞান হয়ে চিৎকার দিয়ে উঠানের মধ্যে উনি পড়ে যান। আর পরে সেখান থেকে বাড়ির লোক উনাকে ধরে ঘরে নিয়ে যায়। যাওয়ার পরে আর তেমন কিছু হয়নি। উনি পরের দিন আবার যথারীতি উনার যে মুদি দোকান ছিল, উনি উনার মুদি দোকানে আগে যেভাবে যেতেন ওইভাবেই উনি যাওয়া আসা শুরু করেন। দীর্ঘ তিনটা মাস পর ঘটে যায় তার সাথে আরেকটা ঘটনা, সেটা অত্যন্ত হৃদয় বিদারক। উনি সেদিন প্রতিদিনের মতোই উনার দোকান থেকে বাড়িতে ফিরছিলেন। সেদিন ছিল পূর্ণিমা রাত। তো আফিক ভাই জেনে হোক বুঝে হোক উনি যখন ওই বটতলার কাছাকাছি আসেন, তখন ওইখানে দেখতে পান উনি দুইটা সাপ মারামারি করতেছে পথের মধ্যে। তো আফিক ভাইয়ের একটা স্বভাব ছিল, উনি সাপ দেখলেই উনি রেগে যেতেন, তেড়ে যেতেন, আর উনি বেধড়ক মার শুরু করেন ওই সাপদেরকে। একটা সাপ সেখানেই মারা যায়, একটা সাপ পালিয়ে চলে যায়। তো এরপরে আর দুই তিন দিন তেমন কোনো কিছু হয়নি। উনি উনার প্রতিদিনের মতোই উনার যেভাবে কাজ করেন ওইভাবে উনি উনার কাজ করে যাচ্ছিলেন। তো এই কিছুদিন যাওয়ার পরে আবার বাজার থেকে যখন উনি উনার বাড়িতে আসছিলেন, আসার পরে উনি কী করেন, ওই উনার মাছ মারার যে জাল আছে, টেটা আছে, এগুলা নিয়ে উনি মাছ মারতে যান। তো উনি মাছ মারতে যাওয়ার পরে বিলের মধ্যে গেছেন, সবার সাথেই গেছেন, উনি একা যান নাই। তো উনি মাছ ধরতে ধরতে আফিক ভাই এক সময় উনি বিলের ভিতরে প্রবেশ করেন। বিলের ভিতরে প্রবেশ করার পরে উনি মানে উনি খেয়াল করতে পারেন নাই রাত তখন কয়টা, উনি ভালোই মাছ পাচ্ছিলেন। তো আফিক ভাই দেখতে পান অনেক বড় একটা শোল মাছ, এবং ওই শোল মাছটি উনি যখন দেখেন আফিক ভাই, তখন ওইটার পিছনে পিছনে উনি মানে উনি আগান, ওই শোল মাছটাও আগায়, উনি আগান, ওই শোল মাছটাও আগায়। তো এইভাবে করতে করতে এক সময় উনি ওই প্রায় আপনার গোলাপানিতে চলে যান। তো এমন একটা জায়গায় উনি গিয়ে পৌঁছাইছেন, ওইখানে ডানে ছিল আপনার হিন্দুদের শ্মশান এবং আপনার ওইখানে কোনো বাড়িঘর ছিল না, ওই জায়গাটা ছিল একদম একদম নির্জন একটা এলাকা। এবং ওইখানে যাওয়ার পরে উনি আপনার দেখেন ওই মাছটাকে উনি ধরতে পারতেছেন না। তো হঠাৎ উনি ভাবতে থাকেন যে আমি তো এত দূর চলে আসছি, আমি তো মাছটাকে ধরতে পারলাম না। তখন উনি বুঝতে পারেন যে এখানে হয়তো কোনো সমস্যা আছে। উনি পিছন দিকে, যখনই উনি পিছন দিকে মানে ফেরার চেষ্টা করছেন, তখনই দেখেন উনার পায়ের মধ্যে কি ধরে ফেলছে। এখন আসলে উনি বুক পানিতে চলে গেছিলেন, বুক পানিতে যাওয়ার পরে তো আসলে কোনো কিছু করাই যায় না। তখন উনাকে বলে, আজ তোকে পাইছি রে, তোকে অনেক দিন থেকে একা পাওয়ার খুব ইচ্ছা ছিল, তোকে আজকে পাইছি। তো এটা বলার পরে উনি কি করে, ওই উনি ভয়ে উনার হাত থেকে উনার টেটাটা পড়ে যায় এবং উনি ওই দিক বিদিক শূন্য শূন্য হয়ে উনি ওই পানির মধ্যেই ওই পিচাসটার সাথে দস্তাদস্তি শুরু করেন। এক পর্যায়ে উনি হয়তো বাঁচার আশাই ছেড়ে দিছিলেন। উনার মানে বোঝা যাচ্ছিল আফিক ভাইয়ের শক্তি শেষ হয়ে আসছে, উনি ওই পিচাসটার সাথে আর পারতেছেন না। পরে উনি কি করেন, ওই এর কিছুক্ষণ পরেই ফজরের আজান বেশি আসে এবং ওই পিচাসটা উনাকে বলে, যারে আজকের মতো তোকে ছেড়ে দিলাম, তোকে আর যদি কোনো দিন যদি তোকে পাই তা তুই আমার বাইকে মেরেছিস, তোকেও শেষ করব, শুধু তোকেই শেষ করব না, তো তো পরিবারকেও শেষ করব। পরে আফিক ভাই চলে আসেন বাড়িতে। পরের দিন ওনার প্রচণ্ড জ্বর হয় এবং উনি বিছনা বিছানা থেকে উঠতেই পারতেছিলেন না। তো স্থানীয় হুজুর ডেকে উনাকে ঝাড়ফুঁক করার পরে উনার শরীরটা মোটামুটি দুই তিন দিন পরে একটু সুস্থতা অনুভব হয়। তো ওনার শরীরটা সুস্থ হওয়ার পরে ঘটে যায় আর একটা মর্মান্তিক ঘটনা। উনার দুইটা মেয়ে ছিল, ছোটো মেয়েটা পানিতে নামছে আপনার গোসল করতে, তখনই ওই মানে সবাই উঠে গেছে কিন্তু উনার ছোটো মেয়েটি আর ওই পানি থেকে উঠতেছে না। আর অনেক খোঁজাখুঁজি করার পরও ওই ছোটো মেয়েটির সাথে যারা ছিল আরও বাচ্চারা ওকে পায় নাই, ওকে জানায়। তিন দিন পরে মেয়েটির লাশ আপনার ভেসে উঠে পানির উপরে। তো এটা দেখে আফিক ভাই মানে একটা পরিবারের একটা মেয়ে এভাবে পানিতে ডুবে মারা গেছে, তো এটা দেখে আসলেই এটা কষ্ট হওয়ার মতোই একটা ঘটনা। পরে উনি স্বপ্নে দেখতে পান যে স্বপ্নে উনাকে বলতেছে, তোর একটা মেয়েকে তো নিয়ে গেলাম রে, এখন তোর আরেকটা মেয়েকে, আমার বাইকে তুই মেরেছিস, দেখ এবার কি করি। তখন আফিক ভাই একটু নড়ে চড়ে বসেন। তখন এটা নিয়ে উনি ওই উনার প্রথম এই প্রথম উনার স্ত্রীর সাথে আলাপ করেন। আলাপ করার পরে উনার স্ত্রীর একজন চাচা ছিলেন, উনার সাথে আলাপ করেন। আলাপ করার পরে ওই চাচা বললেন, আচ্ছা ঠিক আছে, আগামী শুক্রবারে তোমাকে আমি নিয়ে যাব একজন তান্ত্রিকের কাছে, আমাদের দুই তিন গ্রাম পরে। তো আগে তো আগের দিনে তো আপনার ওই যে গাড়ি ছিল না, পায়ে হেঁটেই অনেক দূরে দূরে যেতে হইতো। তো ওই তান্ত্রিকের গিয়ে ওই দিন দেখা মিলে না। ওই দুই তিন গ্রাম পরে বলতে ওনাদের যেতে যেতেই সন্ধ্যা হয়ে যায়। ওই দুই তিন গ্রাম পরে যাওয়ার পরে তান্ত্রিক বলে, আজকে তান্ত্রিকের বউ বলে যে আপনারা তো অনেক দূর থেকে এসেছেন, উনি আসতে আসতে তো সন্ধ্যা হয়ে যাবে, আপনারা আজকে থাকেন, পরের দিন উনি আসলে উনার সাথে কথা বলে তারপরে আপনারা যাবেন। তো উনারা ওইখানেই অবস্থান করেন এবং খাওয়া দাওয়া করেন এবং পরের দিন ওইখান থেকে আপনার ওই পরের দিন তান্ত্রিক বসে বসে ওনাদের সব কথা শুনে এবং ওই পিশাচটিকে ডাক দেয়। তখন ওই পিশাচটি ডাকে সাড়া দেয় না। অনেকক্ষণ পরে ওই পিশাচটিকে ওই তান্ত্রিক হাজির করতে পারেন ওই তান্ত্রিকের জিনের দ্বারা। তখন পিশাচটিকে বলেন যে উনার সাথে এইরকম করতেছো কেন? তখন ওই পিশাচটি জানায় যে আমার দুইটা ভাই এক সাপরূপে খেলা করছিল, তখন উনি দিক বিদিক শূন্য হয়ে ওই আমার একটা ভাইকে মেরে ফেলে, প্রতিশোধ আমি নিবই নিব, উনাকে কোনোভাবেই আমি ছাড়ব না। তো তান্ত্রিক বলে তোমরা তো জিন জাত, উনারা হচ্ছে মানুষ জাত, উনারা তো তোমাদেরকে চিনবে কি করে? তোমরা তোমাদের সুরতে যদি থাকতা তাহলে তোমাদেরকে উনারা চিনত, কিন্তু তোমাদেরকে তো চিনার মতো কথা না, উনারা ওরা তো মানুষ। তখন পিশাচটি বলে মানুষ হোক আর যা হোক, ওই আমার ভাইটা তো চলেই যাচ্ছিল, উনি পরে আবার গিয়ে আঘাত করে, আঘাতের পর আঘাত করে মারে। তো তান্ত্রিক শেষ পর্যন্ত বলে যে দেখো, আমি চাইলে তোমাদেরকে অনেক কিছুই করতে পারি, কিন্তু আমি করব না, একটা সুযোগ দিতে চাই, তোমরা আর উনার কোনো ক্ষতি করবা না, উনাকে উনার তো একটা মেয়ে নিয়েই গেছো, আর আমি চাই না উনাদের কোনো ক্ষতি হোক। তারপর পিশাচটি বলে ওই বট গাছতলায়, পিশাচটি বলে একটা কালো খাসি দিতে হবে, বিশ কেজি মিষ্টি দিতে হবে, একটা লাল মুরগ দিতে হবে, তাহলেই ওই পিশাচটি যাবে। তো তান্ত্রিক বলে উনি তো গরিব মানুষ, উনার ছোটোখাটো একটা মুদি দোকান, উনি এই মুদি দোকান দিয়ে খায়, উনি এত কিছু দিতে পারবে না, উনি একটি মুরগে দিবে, আর কিছু দিতে পারবে না, ভালোই ভালোই উনাকে ছেড়ে চলে যাও। তখন ওই পিশাচটি বলে আচ্ছা ঠিক আছে, ঠিক শনিবারে রাত দুইটায় ওই বট গাছের নিচে একটা লাল মুরগ ওইখানে নিয়ে গিয়ে দিয়ে আসতে হবে, দিয়ে পিছনে ফিরে তাকানো যাবে না, সোজা চলে চলে আসতে হবে, তাহলেই আমরা ছেড়ে চলে যাব। আর ভবিষ্যতে যাতে আফিক ভাই উনি যাতে এইরকম ঘটনা না করে। ঠিক শনিবারে আফিক ভাই যান এবং ওইখানে রাত দুইটার সময় একটা মুরগি, লাল মুরগি দিয়ে আসেন।
এবং যখন উনি মুরগিটা দিয়ে পিছনে না তাকে সামনের দিকে হাঁটা শুরু করছেন, দেখলেন যে পিছনে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর বিভিন্ন ধরনের ডাক আসতেছে, কিন্তু উনি পিছনে ফিরে আর তাকাননি। উনি সামনের দিকে বাড়ি চলে আসেন এবং এরপর থেকে আর কোনো ঘটনা আর উনার সাথে ঘটেনি। এখন বর্তমানে উনি উনার এক মেয়ে আর স্ত্রী নিয়ে উনি উনি সুখে শান্তিতেই আছেন। তো এই ছিল আজকের ঘটনা। আর পরবর্তীতে আপনাদেরকে আমরা বলবো যে অ্যাম্বুলেন্সের একটা ঘটনা, তো সেটা খুব শীঘ্রই আপনাদের কাছে আমরা ঘটনাটি বলতে যাচ্ছি। তো ধন্যবাদ লিসেনার্স, আজকে এই পর্যন্তই ছিল। Arpita horor dot com আবারও আপনাদেরকে স্বাগতম। ধন্যবাদ, ভালো থাকবেন এবং নেক্সট এপিসোড আমরা যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের সামনে নিয়ে আসার জন্য আমরা ফ্রাইডেতে আমরা এই রাফিক ভাইয়ের ঘটনাটা দিলাম, আর শনিবারে শনির রাতের কাহিনীটা আসতেছে। ধন্যবাদ।